আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম আপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আপনারা কতদিন পর্যন্ত বাচ্চাকে ব্রুডিং করবেন, হপারের ভিতরে রাখবেন এবং কতদিন বয়সে বাচ্চাকে বাইরে ছেড়ে দিবেন, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই উপকারে আসতে পারে ফিউচারে যখন আপনারা নিজেরা খামার পরিচালনা করবেন। এই মুহূর্তে যে পাখিগুলো দেখতেছেন আপনারা, এই পাখিগুলোর বয়স আজকে দশ দিন। পরিবেশ এবং ওয়েদার একটু খারাপ থাকার কারণে আমরা দশ দিন বয়সে পাখিগুলোর জায়গা বাড়াই দিতেছি। তবে যদি দিনের তাপমাত্রা ভালো থাকতো, রোদ উঠতো, তাহলে আমরা হয়তো আরো আগে করে দিতাম। বাচ্চার কন্ডিশন এবং বাচ্চার চেহারা ডিপেন্ড করে বাচ্চাকে ব্রুডিং থেকে বের করব কি করব না। আপনি কিন্তু মুখস্থভাবে কোয়েল পাখি পালন করতে পারবেন না, অর্থাৎ আপনি পাখিরে দেখবেন, বুঝবেন, পাখিরে বুঝতে হবে যে হ্যাঁ পাখি এখন কি চায়, সে কি বাতি ছাড়া থাকতে পারবে কিনা। সর্বপ্রথম আপনাকে এই জিনিসটা দেখতে হবে যে হ্যাঁ ও বাতি ছাড়া থাকতে পারবে। কারণ আপনি দশ দিন বয়স হয়ে গেছে বাচ্চা ব্রুডিং থেকে ছেড়ে দিছেন, এতে হবে না, কারণ ও তো তারপরে ওর বাচ্চার বাতির প্রয়োজন হতে পারে। তো যার কারণে আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চা কি চায়, বাচ্চার চাওয়ার উপর ডিপেন্ড করে আপনি ওকে জায়গা দিবেন। তবে আট থেকে দশ দিন বয়সে মোটামুটি গ্রীষ্মকাল অর্থাৎ গরমের মধ্যে আপনি পার চাইলে বাচ্চাকে ব্রুডিং থেকে বের করে দিতে পারবেন, অর্থাৎ জায়গাটা বাড়ায় দিতে পারবেন। কারণ তখন যদি আপনি জায়গা কম রাখেন তাহলে একটা আরেকটার উপর উঠে যাবে এবং পাইলিং করে বাচ্চা মারা যাবে, বাচ্চার সমস্যা হবে এবং বাচ্চার পাতলা পায়খানা হয়ে যায়। এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়। অর্থাৎ আপনি শুধু বাচ্চার জায়গা বাড়ালেই হবে না, এবং বাচ্চা কি কি অসুবিধা হইতেছে, সুবিধা হইতেছে, এই জিনিসগুলো আপনার মধ্যে অবশ্যই রাখতে হবে। তবে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি যখনই বাচ্চার জায়গা বাড়াতে যাই আমার মনে হয় সব থেকে বেশি পরিশ্রম হয় বাচ্চার জায়গা বাড়ানো। বাচ্চার এই জায়গা বাড়ানোর একটা ঝামেলা আমার এত পরিমাণে প্যারা লাগে যা বলার বাইরে। তো আমি আগে কি করতাম, এক জায়গায় ব্রুডিং করে আরেক জায়গায় ছেড়ে দিতাম। এখন ওই সমস্যাটা বাদ দিয়ে আমি যে জায়গায় ব্রুডিং করি ওই জায়গায় বাচ্চা ছেড়ে। সর্বশেষ সেটাই বলবো, আপনারা যারা বাচ্চা ব্রুডিং করে আট থেকে দশ দিন ব্রুডিং করবেন।